মুসলমানেরা পরিষ্কার ভাষায় শুনে নেন, আজকালকে যারা আলেমদেরকে দিকে আলেমদের দিকে বাঁকা চোখে তাকায়, আলেমদেরকে দেখতে পারে না, তারা যদি আজকে নবী থাকতো নবীকেও দেখতে পারতো না। ঠিক কিনা জোরে কোন? আর একটু জোরে কোন, ঠিক কিনা? মুসলমান, আলেমরা হচ্ছেন ওয়ারিসাতে আম্বিয়া, নবীর ওয়ারিস। আলেমদের সাথে আলেমদের সাথে যারা দুর্ব্যবহার করে, আলেমদের দিকে যারা বাঁকা চোখে তাকায়, আমি বলবো তখনকার জামানার আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তাদের সাথে ওই সমস্ত লোকদের আত্মীয়তার সম্পর্ক আছে, ঠিক কিনা জোরে কোন? না হলে আলেমদের দিকে বাঁকা চোখে তাকানোর সাহস করতে পারতো না, কারণ আলেমরা হচ্ছে সমাজের অভিভাবক, ঠিক কিনা জোরে কোন? মুসলমান, যেই সমস্ত মুসলমানের সন্তান আলেমদেরকে দেখলেই চুলকানি উঠে, আমি তাকে বলবো ভাই, আলেমদেরকে আলেম দেখলে চুলকানি উঠেও না, আলেম দেখলে কেন চুলকানি উঠে তুমি কি জানো না? এই আলেম যদি তোমার মা আর তোমার বাবাকে একত্রিত করে না দিত, মুহাম্মদী সরার মাধ্যমে, কালিমার মাধ্যমে একত্রিত করে না দিত, এই জমিনে তুমি বৈধ সন্তানের পরিচয় দিতে পারতা না। বেজার হইতেছেন? হুজুর আপনার এত কথা কওয়ার দরকার কি? বেজার হইতেছেন? ও মুসলমান, বলতেছিলাম গীবত, গীবত, গীবত। আলেমদেরকেও মানুষ গীবত করে। ও মুসলমান, আলেমদের পিছে লাগার দরকার নাই, আলেমদের পিছে লাইগা এই পর্যন্ত কেউ সফল হতে পারে না, কারণ আলেমদের সাথে সম্পর্ক আছে কার? আর একটু জোরে কোন কার? রাসূল বলেছেন, ওমাই ইউরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যাকে পছন্দ করে তাকে দ্বীনের ইলম দান করে। অবশ্যই আলেমকে আল্লাহ পছন্দ করেছে, এই জন্য কোরআন হাদিসের জ্ঞান তাকে দান করেছেন। আল্লাহ নিঃসন্দেহে সে আল্লাহর পছন্দের ব্যক্তি, ঠিক কিনা জোরে কোন?